বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কেনা দ্বিতীয় জায়গায় শুরু করব সবজি চাষ। আল্লাহর নামে শুধু শুরু করা, এটা আসলে ওই রকম কিছু না, এটা জাস্ট শুরু করব, কিন্তু পরিকল্পনা ছাড়া, তারপরে পরিকল্পিতভাবে তৈরি হবে। আপাতত এখানে দুইটি বেড, আর খুব কষ্ট করে গাছ লাগিয়েছিলাম। আল্লাহর অশেষ মেহরবানিতে যেমনই হোক গাছগুলো বড় হচ্ছে, প্রকল্প আরো বৃদ্ধি করা হবে। এবং এখানে যে জায়গাটি আছে একদম পুরা জায়গায়, পুরা জায়গাটি কৃষি জাতীয় খামার করার ইচ্ছা, দেখা যাক কি হয়। কারণ একটা জানি যে ইচ্ছা থাকলে উপায় হয়, শুধু ইচ্ছা। আপনি যদি মনে মনোবল রাখেন এবং আপনার কাজ করার ইচ্ছা রেখে আপনি অবশ্যই সফলকাম হবেন, এবং এক্ষেত্রে আপনার ইচ্ছা শক্তিটা থাকতে হবে ভালো। আপনি যদি অলসতা কাজ করে তাহলে অবশ্যই আপনি কাজ করতে পারবেন না। আমি হয়তো শুরু করতেছি, আশা রাখি ছয় মাস পরে অথবা সাত মাস আমার এই জায়গায় কাজ করাবো। আরো পরে কাজ করার পরে আশা করি সাত আট মাস পরে এই জায়গাটা একটু অন্যরকম হবে। এখন জাস্ট একটু সময় কাটানোর জন্য পরিকল্পনা। এখানে কিছু গোবর মাটিতে রাখা হচ্ছে, পেঁপে চাষ, পেঁপে চারা লাগাবো। এবং এখানে কিন্তু একটা বড় এরিয়া। সবাই দোয়া রাখবেন যাতে সুন্দরভাবে আমার সে কাজটি করতে পারি। এবং আমি আশা করি আমার পুরা সাজেশান যা দিবে পুরাটাই দিবে আমার ইউটিউব। আমি ইউটিউব থেকে ভালো ভালো ভিডিও দেখব বিভিন্ন সবজির চাষে, এবং আশা রাখি খুব সফলভাবে সেই চাষগুলো করতে পারবো। কারণ সেখানে সরকারিভাবে বহু সরকারি যে কৃষিভিত্তিক ওয়েবসাইট রয়েছে সেগুলো থেকেও আমি ইনফরমেশান নিতে পারবো, এবং ভালো ভালো ভিডিও থেকে আমি সবজি চাষের তথ্য নিব। শুধু সবজি না, এখানে ফলমূলের গাছও আমার প্রয়োজনে আমি লাগাবো। তো সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে আমার সেই কাজগুলো করতে পারি। এবং আমি এখানে শুধু হেল্প নিব ইন্টারনেট থেকে, ইউটিউব দেখে ভালোভাবে সবজি চাষ এবং কিভাবে কোন সবজি চাষ করা যায়, ফসল কখন, সময় কখন, সবগুলো আমি এখান থেকে নেব।
আজকে যেটা শুরু হয়তো আবার ব্লগ দিব আরো পরে, শুরু করলাম, তারপরে দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। চলতেছে এখন এই যে চারা রোপণের জন্য গর্ত তৈরি এবং গোবর দেয়া। এখানে আমাকে যে সাহায্য করছে সে আমাদের এলাকার, নাম হাসান আলী।
এতে বেটা টিডি টিডি দেওয়া আছে, আর বলা টিডি টিডি দেওয়া আছে না।
যদিও কাজ অনেক সময় উল্টাপাল্টা করে, কিন্তু করলেও সে মানতে নারাজ, সে যে ভুল করেছে।
এটা পুরাটা তো মাটি দিলাম থাকলে আর শুরু দিল।
এবার স্যার ধরে রাখবা। আরেকটা সারি ঘুরে লাগ না, হ্যাঁ
আচ্ছা সারি যে কমলার উড়ো একটা কইলে বাদ দে, পরে এটা মাটি উঠে ফারা বসে নষ্ট করে, পরে এটা মাটি ভালো লাগবে তুললে খাচ্ছে কথাটা বুঝছো। আর এই এই চারটা ডাল এটা অস্ত্রে পাতা দিবা গাছ, এর পাতা দিলে গাছ হইব।
বাস
এ বেতবারে ওটা
আপাতত এখান থেকে নিয়ে নেই। যাও
বিটে করলো না তো
তুমি আরেকটা বস্তা নিয়ে আও, যাও। বরাটের কাজ শুরু।
বুঝি ও দিয়ে হাত উঠছে আমার কাম হইতে বুঝি ক্ষেত্রে তো ভালো হয়েছে। কি লাগাইছেন? আমার এটা পঁচিশ দুবার দুই দেখে চারবার তিনবার ওটা ভালো হয়। আরে এটা কি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু দাগ গুলে লাগবে ওরা এইটাই আর যারা বাইশে হাইব্রিড কাটা ওটা আগুনে লাগাতে হাইব্রিড কাটা উঠছে। আর এই আটটার মধ্যে একটা দাম নেই খালি মধ্যে ওরা ওরা মধ্যে দাম নাই কি কম যে দাম বাবা হইছে। এই বেটা বাড়ি কো ভাই তোর মিলে বহে টাউনে গেলে মিলা লাগাতা है।
আতি স্যারের রাগ উঠে আছে নাকি তা? জানিলাম না কাম পারুন না।
এভাবে চলবে আস্তে আস্তে নাকি? ওকে। বৈশাখের ধান কাটার উৎসব চলছে, কৃষকেরা অত্যন্ত পরিশ্রম করে সেই ধান সংগ্রহ করছে। আমার এই ভিডিওটি একটি উজান এলাকার, যেখানে আমার একটু কৃষি জমি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কাজ চলছে। তারা পাকা ধান সংগ্রহ করছে। আগামীকাল মাড়াই মেশিন দিয়ে সেই ধান থেকে ধানগুলো আলাদা করা হবে এবং পরবর্তীতে সেই খড়গুলো তারা শুকাবে এবং ধানও শুকাবে। অনেক কষ্ট করে কিন্তু মানুষ সেই ফসল সংগ্রহ করে। এর জন্য আমরা জানি আমাদের কবিতার একটি লাইন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। আজকে তারা যদি আমাদের জন্য অন্ন না যোগাত, আমরা যারা চাকরিজীবী, কৃষিকাজে আমরা অভ্যস্ত নই যারা, তারার অন্ন কিন্তু এই আমাদের মহান কৃষিজীবী যারা, তারাই কিন্তু সে অন্ন যোগায়। অনেক পরিশ্রম করে তারা সেই কাজগুলো করে। তাদের প্রতি আসলে আমরা কৃতজ্ঞ, কারণ তারা যদি এই পরিশ্রম না করতেন হয়তো আমাদের বেঁচে থাকা অনেক কষ্ট হয়ে যেত।